মহিলাদেরকে, আমাদের দিদিদেরকে বলে মুখ্যমন্ত্রী, লক্ষ্মীর ভান্ডার আছে, আমার লক্ষ্মীর ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডারে মুখ্যমন্ত্রী 500 টাকা করে দেয়, কি তাই তো? তাই তো? গতকাল আমি কলকাতায় কার সাথে ছিলাম আপনারা কে কে দেখেছেন আমি জানি না, গতকাল আমি অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সাথে ছিলাম। হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী, এখানে 500 টাকা করে দেয়। দিদিমণি বলে ভারতবর্ষে নাকি কেউ দেয় না। আমি আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার কথায় বিশ্বাস করতে হবে না। এখন সবার কাছে মোবাইল থাকে, মোবাইলে সার্চ করে দেখুন। আসাম ছোট এইটুকু রাজ্য একটা পশ্চিমবঙ্গের তুলনায়। আসামের অত ছোট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও অসমের মুখ্যমন্ত্রী তার রাজ্যের দিদিদেরকে, বোনেদেরকে মাসে 1250 টাকা করে দেয়। কত করে? 1250 টাকা করে। আর মুখ্যমন্ত্রী কত করে দেয়? 500 টাকা। এসসি এসটি হলে তবে 1000 টাকা। বিজেপি আসবে, Annapurna Bhandar চালু করবে, উপযুক্ত মহিলাদেরকে আমরা 2000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা কথা দিচ্ছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের যে ঘোষণাপত্র তাতে ঘোষণা হবে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল যোজনা টেক বাংলাতে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দেবো যে এই যে ভিডিওটা আমরা তৈরি করছি, তো এটা কোনো রাজনৈতিক দিক থেকে কিন্তু আমরা বলছি না, যেটা ঘোষণা করা হয়েছে তো সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা কিন্তু এতক্ষণ শুনলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি ঘোষণা করেছে। তো সেটা হলো কিন্তু অন্নপূর্ণা প্রকল্প। তো লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিন্তু অন্নপূর্ণা প্রকল্প সেটা কিন্তু বিজেপির তরফ থেকে দেওয়া হবে। তো এই অন্নপূর্ণা প্রকল্পের জন্য কিন্তু প্রতিটি মহিলা কিন্তু 2000 টাকা করে পেয়ে যাবে। তো কি এই প্রকল্প কবে থেকে দেওয়া হবে, তো সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে দেখুন, এবার বাংলায় চালু হবে অন্নপূর্ণা প্রকল্প, প্রতি মাসে মহিলারা পাবেন 2000 টাকা। কবে? বিরাট ঘোষণা সুকান্তর। তো প্রথমে এখানে বলা হয়েছে দেখুন, রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রস্তুতি তুঙ্গে, ভোটের আগে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার লোকসভা নয়, 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তো বন্ধুরা, এই খবরটা কোথায় পাবলিশ হয়েছে তো সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর লাস্টে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু বলা হয়েছে স্পষ্টভাবে দেখুন যে 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা করেছে সুকান্ত মজুমদার, অর্থাৎ বিজেপি রাজ্য সভাপতি। তারপরে কি বলা হয়েছে দেখুন, সোমবার মুর্শিদাবাদ থেকে সুকান্ত বলেন, 2026 সালে বাংলা বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে আর রাজ্যের রোজগারহীন মহিলাদের হাতে নগদ 2000 টাকা তুলে দেওয়া হবে, এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তো বুঝতেই পারছেন যে মহিলারা এখন যারা যারা 1000 টাকা বা 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য পাচ্ছেন, তো তাদেরকে কিন্তু সরাসরি 2000 টাকা করে দিয়ে দেওয়া হবে এই অন্নপূর্ণা প্রকল্পের মাধ্যমে। তারপরে বলা হয়েছে, দেখুন, এদিন রাজ্যের দুর্নীতি সহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে জোর আক্রমণ শানান সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণভাবে জানানো হয়েছে যে লোকসভা নয়, অর্থাৎ সামনেই যে 2024 সালে লোকসভা আছে, তো সেই লোকসভা নির্বাচনে যদি বিজেপি ক্ষমতায় আসে আর তারপরেই কিন্তু 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আছে, তো সেই বিধানসভা ভোটে যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে, তো সেই ক্ষমতায় আসার পরেই কিন্তু এই যে অন্নপূর্ণা প্রকল্প, তো এই অন্নপূর্ণা প্রকল্প কিন্তু আমাদের রাজ্যের মহিলাদের কিন্তু দেওয়া হবে। তো তার জন্য কিন্তু প্রতিটা মহিলারা কিন্তু 2000 টাকা করে পেয়ে যাবে। এখন যেমন বর্তমানে বিভিন্ন প্রকল্প কিন্তু চালু আছে এবং তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প কিন্তু আমাদের রাজ্যে এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা যারা আবেদন করছেন, যারা এসটি বা এসসিরা আছে, তো তাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। এবং যারা ওবিসি বা জেনারেল ক্যাটাগরিতে বিলং করছেন, তো তারা যদি আবেদন করে থাকে, তো তাহলে কিন্তু তাদের 500 টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ কিন্তু যদি বিজেপি সরকার আসে আমাদের রাজ্যে এবং রাজ্যে যদি বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী হন, তো তারপরেই কিন্তু এই অন্নপূর্ণা প্রকল্প আমাদের রাজ্যে চালু হবে। এমনকি সুকান্ত মজুমদার কিন্তু তিনি উল্লেখ করেছেন যে আমাদের প্রতিবেশী রাজ্য অসমেও কিন্তু এমন প্রকল্প চালু আছে, তো সেই প্রকল্পের মাধ্যমে কিন্তু মহিলাদের বেশি টাকা দেওয়া হয়। তো সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন, তিনি যে বক্তব্য রেখেছিলেন। তো বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টা কিন্তু 2026 সালে যে বিধানসভা ভোট আছে, তো তখন যে রেজাল্টটা আসবে, অর্থাৎ ভোটের পরে যে রেজাল্টটা হবে, তো সেই রেজাল্টের উপরে নির্ভর করেই কিন্তু এই যে অন্নপূর্ণা প্রকল্প এটা কিন্তু চালু করা হবে। তো সম্পূর্ণ বিষয়টা হলো যে যদি রাজ্যে বিজেপি সরকার আসে তাহলেই কিন্তু এই অন্নপূর্ণা প্রকল্প চালু হবে, না হলে কিন্তু যেমনটা চলছিল তো তেমনটাই কিন্তু চলবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছে বা বিভিন্ন আরও অন্যান্য প্রকল্প আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু চালু করা হয়েছে, অনেকেই কিন্তু তার থেকে সুবিধা পাচ্ছেন। তো বন্ধুরা, দেখা যাক যে এই বিষয়ে নতুন আরও কোনো আপডেট আসে কিনা। যদি আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে প্রকল্পটা চালু করার কথা ইনি বলেছেন, তো এটা চালু করলে কতটা কি মানুষের সুবিধা হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।